This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
রাজ্য BJP র সভাপতি নির্বাচন, এটি এই মুহূর্তে BJP দলের অভ্যন্তরে অন্যতম আলোচ্য বিষয়। সেই সভাপতি নির্বাচন নিয়েই Sukanta Majumdar, Locket Chatterjee, অমিতাভ চক্রবর্তী সহ বিভিন্ন বঙ্গ BJP র তাবড় নেতাদের উপস্থিতিতে কেন্দ্রীয় প্রতিনিধি Sunil Bansal থেকে শুরু করে অমিত মালব্যের উপস্থিতিতে সল্টলেকের ঝাঁ চকচকে অফিসে BJP র মেগা বৈঠক হয়েছে। যদিও এই মেগা বৈঠকে ডাক পাননি বিরোধী দলনেতা Suvendu Adhikari. সেই মেগা বৈঠক শেষেই বর্তমান BJP র রাজ্য সভাপতি Sukanta Majumdar BJP র যে নতুন রাজ্য সভাপতি কে হবেন সেই বিষয়ে মুখ খুলেছেন। কেন Suvendu Adhikari ডাক পেল না, Sukanta Majumdar মেগা বৈঠক শেষে মুখ খুলে কি বললেন সেই নিয়েই আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিতে। চলুন তাহলে আজকের এই পর্বে প্রবেশ করা যাক। সল্টলেকে ঝাঁ চকচকে অফিস তৈরি করেছে বঙ্গ BJP. সল্টলেকের যে ঝাঁ চকচকে কর্পোরেট স্টাইলে যে অফিস BJP তৈরি করেছে, BJP র বিভিন্ন গুরুত্বপূর্ণ মিটিং সেই অফিসেই হয়। কেন্দ্রীয় নেতৃত্বরা এই সল্টলেকের ঝাঁ চকচকে অফিসে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। সেই ঝাঁ চকচকে অফিসেই হয়েছে BJP র মেগা বৈঠক। সেই মেগা বৈঠকে বঙ্গ BJP র তাবড় তাবড় নেতৃত্ব যেরকম উপস্থিত ছিলেন Sukanta Majumdar, Locket চট্টোপাধ্যায়রা উপস্থিত ছিলেন। BJP র কেন্দ্রীয় পর্যবেক্ষক যিনি বাংলায় দায়িত্বে রয়েছেন সেই Sunil Bansal, BJP র IT সেলের হেড Amit Malaviya, এছাড়াও আরো নানান BJP র কেন্দ্রীয় নেতৃত্ব। সেই মেগা বৈঠকে আশ্চর্যজনকভাবে ডাক পাননি Suvendu Adhikari. যদিও শুভেন্দু অধিকারীকে সাংগঠনিকভাবে BJP যে গুরুত্ব দিচ্ছে না তা সুকান্ত মজুমদারের পূর্ববর্তী মন্তব্যগুলোর মাধ্যমেই প্রকাশ পায়। যেমন Sukanta Majumdar স্পষ্টভাবে সাংবাদিকদের সামনে জানিয়েছিলেন যে Suvendu Adhikari BJP র যে সাংগঠনিক কালচার, সেই সাংগঠনিক কালচারে কমফোর্ট ফিল করে না, তাই Suvendu Adhikari BJP র এসব সাংগঠনিক মিটিংয়ে উপস্থিত থাকে না। Suvendu Adhikari অনেক বড় নেতা, এরকম নানানভাবে তিনি কটাক্ষ করেছিলেন। এছাড়া যদি ঘটনাচক্রে আমরা বেশি দূর না, বেশ কয়েক মাসের অতীতে যদি নাড়াঘাটা করি, রাজনৈতিকভাবে যদি দেখি, Suvendu Adhikari বারংবার দিল্লি গিয়েছেন অমিত শাহের সঙ্গে দেখা করবার জন্য, কিন্তু কোনো BJP র বড় নেতৃত্ব শুভেন্দুকে সেভাবে দেখা করবার টাইম দেয়নি। সুতরাং একটি বার্তা স্পষ্ট ছিল যে বাংলায় BJP র যে সাংগঠনিক গঠনতন্ত্র নতুনভাবে তৈরি হবে, সেই সাংগঠনিক গঠনতন্ত্রে শুভেন্দু অধিকারীর ভূমিকা কেন্দ্রীয় নেতৃত্ব থেকে বঙ্গ BJP র নেতৃত্বরা খুব একটা বেশি গুরুত্ব দিতে চাইছেন না। Suvendu Adhikari যে ধরনের দাবি নানানভাবে করে এসেছিলেন অতীতে, সেই দাবি যে শুধুমাত্র দাবি আকারেই থেকে গিয়েছে, সেই দাবির বাস্তবায়ন Suvendu Adhikari করতে পারেনি, তা বঙ্গ BJP তো বটেই, কেন্দ্রীয় BJP নেতৃত্ব বিলক্ষণ বুঝতে পেরেছেন। তাই Suvendu Adhikari এই মিটিংয়ে ডাক পাননি। যদিও শাক দিয়ে মাছ ঢাকার মতো BJP র বিভিন্ন নেতা নেত্রীরা বলেছেন যে Suvendu Adhikari বিরোধী দলনেতা, তিনি সংগঠনের কেউ নন, তাই এই যে সাংগঠনিক বৈঠক, সেই সাংগঠনিক বৈঠকে তিনি ডাক পাননি। যাই হোক, সংবাদ প্রতিদিন খবরের কাগজে একটি প্রতিবেদন বেরিয়ে এসছে। সেই প্রতিবেদনের খবর অনুযায়ী BJP র রাজ্য সভাপতি বদল কবে, মেগা বৈঠক শেষে মুখ খুললেন সুকান্ত। রাজ্য সভাপতি নির্বাচন নিয়ে রবিবারই সল্টলেকে বৈঠক করেছে BJP র কোর কমিটি। অর্থাৎ আজ সোমবার, গতকাল ছিল রোববার। রোববার সল্টলেকের যে BJP র কেন্দ্রীয় অফিস রয়েছে সেখানে বৈঠক করেছে BJP এবং রাজ্য BJP র সভাপতি কে হবেন, কবে হবে সেই বদল, সেই নিয়েই হয়েছে মেগা বৈঠক। এই প্রতিবেদনের পরবর্তী অংশে বলা হচ্ছে, সল্টলেকের ঝা চকচকে অফিসে আজকের বৈঠকে ছিলেন Sunil Bansal, সতীশ ধন্দ, মঙ্গল পান্ডে, Amit Malaviya, অমিতাভ চক্রবর্তী, Locket Chatterjee, জগন্নাথ চট্টোপাধ্যায়, জ্যোতির্ময় সিং মাহাতো এবং দীপক মর্মন। সেখানে দীর্ঘক্ষণ গেম প্ল্যান এবং ক্যাপ্টেন বদল নিয়ে আলোচনা হয়। রাজনৈতিক মহলের পর্যবেক্ষণ, জেলা সভাপতি বদলের পরই জেলায় জেলায় BJP র অন্দরে গৃহযুদ্ধ বেজেছে। 26-এর আগে যা দলীয় সংগঠনের ক্ষেত্রে অশনি সংকেত। অর্থাৎ যে কজনের নাম বললাম, সতীশ ধান থেকে শুরু করে Amit Malaviya, অমিতাভ চক্রবর্তী, মঙ্গল পান্ডে, Sunil Bansal থেকে শুরু করে Locket Chatterjee, জ্যোতির্ময় সিং মাহাতো, দীপক বর্মন, Sukanta Majumdar দের উপস্থিতিতে বৈঠক হয় এবং সেই বৈঠকে ক্যাপ্টেন বদল অর্থাৎ বঙ্গ BJP র রাজ্য সভাপতির দায়িত্ব কে নেবে সেটা নিয়ে যেমন আলোচনা হয়েছে বিভিন্ন জেলায় সাংগঠনিক জেলায় BJP র যে সভাপতি বদল হয়েছে, তারপরে আমরা দেখেছি গোষ্ঠীদ্বন্দ্বে চূর্ণ বিচূর্ণ BJP, গোষ্ঠীদ্বন্দ্বে একেবারে নিজেদের মধ্যে সরাসরি মারামারি, পার্টি অফিস ভাঙচুর, পার্টি অফিসে অগ্নিসংযোগ BJP দলের লোকরাই করেছে, সেই নিয়েও বিস্তর আলোচনা হয়েছে। এই প্রতিবেদনের পরবর্তী অংশে বলা হচ্ছে, এমন পরিস্থিতিতে রাজ্য সভাপতি বদল করলে দলের অভ্যন্তরে ফাটল আরো চওড়া হতে পারে, এমনই আশঙ্কা করছে BJP নেতৃত্ব। তাই রাজ্য সভাপতি বদল ঘিরে চূড়ান্ত ঢিলেমি চলছে BJP র অন্দরে। দলীয় সূত্রের খবর, নয়া রাজ্য সভাপতি হওয়ার দৌড়ে তিনজনের নাম উঠে আসছে, Sukanta Majumdar, শমীক ভট্টাচার্য, Dilip Ghosh. তবে অন্দরের খবর, দৌড়ে এগিয়ে সুকান্তই। অর্থাৎ এই যে পরিস্থিতি, গোষ্ঠীদ্বন্দ্বে জেরবার BJP, একদম উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ চতুর্দিকে বঙ্গ BJP তে একটি গোষ্ঠীদ্বন্দ্ব চলছে। মন্ডল সভাপতি নির্বাচন থেকে শুরু করে সাংগঠনিক জেলা সভাপতি নির্বাচন, সব জায়গাতেই অসন্তোষ দানা বেঁধেছে। BJP র বিভিন্ন বিধায়করা সরাসরি সোশ্যাল মিডিয়ায় বা ফেসবুকে, টুইটারে তাদের ক্ষোভ উগরে দিচ্ছেন। এমনকি 8 থেকে 10 জন বিক্ষুব্ধ BJP বিধায়ক যারা দল বদল করবার জন্য শুধুমাত্র দিন গুনছেন, তৃণমূল কংগ্রেসে যে কোনো দিন তারা যোগ দিতে পারেন। তার নবতম উদাহরণ হলো তাপসী মণ্ডল, যিনি এই গোষ্ঠীদ্বন্দ্বের কারণেই দল ছেড়েছেন বলে তিনি জানিয়েছেন। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কেন্দ্রীয় BJP নেতৃত্ব এবং বঙ্গ BJP নেতৃত্ব যে রাজ্য সভাপতি, BJP র যে রাজ্য সভাপতি হবে সেই নিয়ে একটু ঢিলেমি বা ঢিলে তালে চলছে। তার কারণ দুম করে যদি কাউকে বসিয়ে দেওয়া হয় এবং তাকে যদি আবার এই সমস্ত জেলার সভাপতিরা মেনে নিতে না পারে, সেক্ষেত্রে আরো বিপাকে পড়বে BJP. 26-এর আগে সংগঠন তো গুছিয়ে উঠতে পারবেই না, উল্টে যেটুকুনিও আছে সেটুকুনিও ঘেটে যাওয়ার সম্ভাবনা আছে। তাই পরীক্ষিত, ভেরিফাইড অ্যান্ড টেস্টেড এই মেথডের ওপর ভিত্তি করে BJP তিনজনের নাম মোটামুটি আলোচনার মধ্যে রেখেছে। শমীক ভট্টাচার্য রাজ্যসভার সাংসদ, Sukanta Majumdar কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সাংসদ এবং বর্তমানে এক্সটেনশনে BJP র সভাপতির দায়িত্ব সামলাচ্ছেন, এবং Dilip Ghosh যিনি প্রাক্তন সাংসদ এবং প্রাক্তন রাজ্য সভাপতি, BJP র রাজ্য সভাপতি হিসেবে কাজ করেছেন। এক্ষেত্রে BJP র যা গঠনতন্ত্র বা সাংগঠনিক গঠনতন্ত্র, সেক্ষেত্রে এক ব্যক্তি এক পদ, সেই হিসাবে যেহেতু Sukanta Majumdar কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হয়েছে, তিনি কি আবার নতুন করে রাজ্য সভাপতির দায়িত্ব সামলাবেন? শমীক ভট্টাচার্য সাংসদ হিসাবে রয়েছেন, তিনি কি রাজ্য সভাপতির দায়িত্ব নেবেন, নাকি এই মুহূর্তে প্রাক্তন সাংসদ প্রাক্তন রাজ্য সভাপতি অবস্থায় থাকা Dilip Ghosh রাজ্য সভাপতি হবে, সেই নিয়ে আলোচনা BJP র অভ্যন্তরে চলছে। যদিও BJP র অভ্যন্তরের সূত্রের খবর, এই প্রতিবেদন অনুযায়ী Sukanta Majumdar ই এদের তিনজনের মধ্যে দৌড়ে এগিয়ে, অর্থাৎ সভাপতি পুনরায় সভাপতি হওয়ার দৌড়ে এগিয়ে Sukanta Majumdar ই। তার কারণ এই মুহূর্তে যেহেতু Sukanta Majumdar সভাপতি হিসাবে রয়েছে, সুতরাং নতুন করে যদি সভাপতি পরিবর্তন না করে তাকেই পুনর্বহাল করা হয়, সেক্ষেত্রে গোষ্ঠীদ্বন্দ্ব যদি হয়ও সেটি মাত্রা অতিরিক্ত হবে না বা মাত্রা ছাড়াবে না, বা গোষ্ঠীদ্বন্দ্ব হওয়ার সম্ভাবনাও কিছুটা হলেও কমবে। এই প্রতিবেদনের পরবর্তী অংশে কি বলা হচ্ছে সেটি একবার দেখে নিই। সাংবাদিক বৈঠকে BJP র রাজ্য সভাপতি বলেন, রাজ্য সভাপতি নিয়োগ কেন্দ্রীয় নেতৃত্বের সিদ্ধান্তের উপর নির্ভর করে। এখনো কোনো কেন্দ্রীয় নির্দেশ আসেনি, উপর থেকে নির্দেশ এলে রাজ্য সভাপতি নির্বাচন শুরু হবে। তিনি আরো জানান, কেন্দ্রীয় নেতৃত্বকে জানানো হয়েছে 25টি জেলার সভাপতি নির্বাচন শেষ হয়েছে, তার মানে তারা রাজ্য সভাপতি নির্বাচন করতে পারে, কিন্তু এখনো পর্যন্ত কেন্দ্র থেকে কোনো নির্দেশিকা আসেনি। অর্থাৎ BJP র পশ্চিমবঙ্গে 47টি সাংগঠনিক জেলায় বিভক্ত। এই 47টি সাংগঠনিক জেলার মধ্যে 25টি সাংগঠনিক জেলার নতুন জেলা সভাপতিদের নির্বাচন সম্পন্ন হয়েছে, তার তালিকা কিছুদিন আগে আমরা দেখতে পেয়েছি। BJP র যে সিস্টেম, সেই সিস্টেম অনুযায়ী 50% সাংগঠনিক জেলার সভাপতি নির্বাচন হয়ে গেলে যে কোনো রাজ্য রাজ্য সভাপতি নির্বাচন প্রক্রিয়ার দিকে এগোতে পারে। এখনো 22টি সাংগঠনিক জেলার সভাপতির নাম ঘোষণা হওয়া বাকি, সেটি হয়তো 2-3 দিনের মধ্যে বেরিয়ে যাবে। কিন্তু যেহেতু 25টি সাংগঠনিক জেলার সভাপতিদের নাম ঘোষণা হয়ে গিয়েছে, তাই BJP চাইলেই রাজ্য সভাপতির যে নির্বাচন প্রক্রিয়া, সেই নির্বাচন প্রক্রিয়ার দিকে এগোতে পারে। কিন্তু এই বৈঠক শেষে, অর্থাৎ এই মেগা বৈঠক শেষে Sukanta Majumdar সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়েছেন যে আমরা চাইলেই রাজ্য সভাপতি নির্বাচনের দিকে এগোতে পারি, কিন্তু আমাদের কাছে কেন্দ্রীয় নেতৃত্বর তরফ থেকে কোনো ধরনের নির্দেশিকা আসেনি। এখনো পর্যন্ত বঙ্গ BJP র রাজ্য সভাপতি নির্বাচনের জন্য কোনো রকম নির্দেশিকা আসেনি, তাই এই মুহূর্তে রাজ্য সভাপতি নিয়ে কোনো রকম সিদ্ধান্ত আমরা জানাতে পারছি না। অর্থাৎ যে কথা বললাম, এই যে গোষ্ঠীদ্বন্দ্বের ভয়, বঙ্গ BJP র রাজ্য সভাপতি নির্বাচন যদি হয়ে যায় এবং সেই রাজ্য সভাপতিকে নিয়ে যদি ক্ষোভ বাড়ে, গোষ্ঠীদ্বন্দ্ব হয়, সেক্ষেত্রে BJP দলের মধ্যে যে দোলাচল হবে সেই দোলাচল সামাল দেয়া 26-এর আগে মুশকিল হবে। তখন দোলাচল সামাল দেবে নাকি নতুন করে সংগঠনের কাজ করবে, সেই নিয়ে BJP বেশ চিন্তান্বিত। তাই এখনো পর্যন্ত কেন্দ্রীয় স্তর থেকে রাজ্য স্তরের কাছে রাজ্য সভাপতি নির্বাচন নিয়ে কোনো রকম নির্দেশিকা আসেনি বলে জানিয়েছেন Sukanta Majumdar, যিনি বর্তমানে অতিরিক্ত সময়ের জন্য দায়িত্বভার গ্রহণ করে রাজ্য সভাপতি হিসাবে কাজ করছেন। যদিও BJP সূত্রের খবর আমরা আগেও বললাম যে রাজ্য সভাপতি হিসাবে তিনজনের নাম আলোচনার মধ্যে উঠে এসেছে। Sukanta Majumdar, যিনি বর্তমানে রাজ্য সভাপতির দায়িত্ব পালন করছেন, Dilip Ghosh যিনি প্রাক্তন রাজ্য সভাপতি ছিলেন, এবং শমীক ভট্টাচার্য। এই তিনজনের মধ্যে থেকেই হয়তো ভবিষ্যতে BJP র রাজ্য সভাপতি নির্বাচিত হতে পারে। আবার দেখা গেল উঠে আসতে পারে নতুন নামও, সেই দিকেই নজর রাখবো আমরা, নজর রাখুন আপনারাও। আর আপনারা কি মনে করছেন BJP কি আদৌ নতুন কোন রাজ্য সভাপতির নাম ঘোষণা করতে পারবে? সেই সাংগঠনিক জায়গায় কি BJP এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে? এই বিষয়ে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।